বন্ধু জানিস, আমার দাদুর এত বড় একটা গোয়ালঘর ছিল, বিশাল বড় বিশ্ববিখ্যাত একটা গোয়ালঘর ছিল। আরে বুঝিস তো, জমিদার জোতদারের ব্যাপার স্যাপার তো, আমার দাদু তো সে জমিদারের ইয়ে ছিল তো, এই জন্য তাদের বাড়িতে বিশাল গোয়ালঘর ছিল। হ্যাঁ, কত বড়? আরে বিশাল, কত বড় এটা ই করে আমি তোকে বুঝাইতে পারবো না কত বড়, লম্বায় যে কত বড় হবে আমি মানে সঠিক করে ই করতে পারবো না। তো তোকে একটা ধারণা দিই, একটা গরু মনে কর প্রথম দরজা দিয়ে ঢুকালে ওই লাস্টের দরজা দিয়ে বেরোতে বেরোতে একটা বাছুর হয়ে যেত। এখন তো তাহলে তুই ভাব যে কত বড় হতে পারে, এত বড় গোয়ালঘর ছিল আমার দাদুর। হ্যাঁ, কি বললি? গল্পের গরু গাছে উঠাচ্ছি? আরে পাগল না, তাই হয় কখনো? ছিল ছিল, আমার দাদু জমিদার ছিল তো, ছিল, বিশাল বড় গোয়ালঘর ছিল। কি বললি? তোর দাদুরও মই ছিল? কত বড়? কি আকাশে তারা পারা যায়? ওরে বাবা রে বাবা, এত বড় মই! তাই হয় নাকি? আজগুবি গল্প বললে হয় মানুষের কাছে? হ্যাঁ, পাগলামো মারছো, এটা কোনো কথা হলো? এত বড় মই হয় কোনো দিন? আরে আমার দাদু ছিল রে ভাই, সেজন্য তো আমি বলছি, আমি ওইসব ফালতু কথা বলি নাকি? আমার দাদুর ছিল, এত বড় গোয়ালঘর ছিল। আচ্ছা, তুই তার ঠিক আছে, মেনে নিলাম যে তোর দাদুরের অত বড় মই ছিল বা আছে। এখন তোর দাদুর মইটা রাখে কোথায়? রাখার তো একটা জায়গা দরকার, তাই না? সেই জায়গাটা কোথায়? কি বললি? আমার দাদুর গোয়াল ঘরে? ও, আর জায়গা পাওনি, আমার দাদুর গোয়াল ঘরে ঢুকিয়ে দিয়েছো তোমাদের মইটা। ভালো করেছো, ভালো করেছো, ঠিক আছে, ভালো। তোমার দাদু আর আমার দাদু মনে হচ্ছে ভাইরা ভাই, সেজন্য আমার দাদুর গোয়াল ঘরে তোমার মইটা ঢুকিয়ে দিলে। বাহ, কি সুন্দর! হ্যাঁ, বাহ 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 বাহ, ঠিক আছে, ঠিক আছে।